সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আপনাদের সাথে আমি আলোচনা করব গর্ভাবস্থায় মায়ের মানসিক স্বাস্থ্য এবং এর প্রভাব সন্তানের উপরে এবং এর প্রতিকার কী হওয়া উচিত। অ্যাকচুয়ালি আমরা এখন জানি যে মায়ের গর্ভাবস্থায় মায়ের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখা উচিত। কেন উচিত? কারণ এই নয় মাস সময়টাতেই পুরোটা সময় তার বৃদ্ধি, বাচ্চার শারীরিক বৃদ্ধি এবং মানসিক গঠন এই সময়টাতেই তৈরি হয়। তো আমরা জানি যে মাকে এই সময়ে বিশ্রাম দিতে হবে, মাকে খাওয়া দাওয়া ভালো দিতে হবে এবং মাকে সব ধরনের সহযোগিতা করতে হবে মা, এবং শারীরিক স্বাস্থ্য ভালো থাকার সাথে সাথে মায়ের মানসিক স্বাস্থ্যকেও সুস্থ রাখতে হবে। কেন? কারণ এই মানসিক স্বাস্থ্য, যে সমস্ত মায়েরা অধিক সময় ধরে মানসিক অস্থিরতায়, বিষণ্ণতায় বা মানসিক কষ্টে ভোগেন, তাদের সন্তানরা সাধারণত এই ধরনের পার্সোনালিটি ডিসঅর্ডার হয়। এটা সাধারণত দেখা যায় যে স্বাভাবিক একজন মা, স্ট্রেস মুক্ত মায়ের সন্তানের তুলনায় যে সমস্ত মায়েরা মানসিক বিকল্যতায় ভোগেন বা কষ্ট পান, চাপে, মানসিক চাপে থাকেন, অস্থিরতায় ভোগেন, সেই সমস্ত বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে ত্রিশ বছরের পূর্বে এদের বিভিন্ন প্রকার মানসিক সমস্যা দেখা দেয়। এটা সাধারণত সুস্থ স্বাভাবিক মায়ের তুলনায় এই সমস্ত বাচ্চাদের মানসিক সমস্যার পরিমাণ প্রায় দশ ভাগ বেশি। তাহলে বুঝতেই পারছেন এর সমস্যাটা কতটুকু। কাজেই আমরা শুধুমাত্র ডাক্তারের কাছে যাব শুধু মায়ের স্বাস্থ্য ঠিক আছে কি না, ডেলিভারি কীভাবে হবে, পজিশন ঠিক আছে কি না, বা কোথায় হবে, এটা জানার জন্য। এখন সময় এসছে যে মাকে মানসিকভাবে সুস্থ রাখা। কারণ মা যদি মানসিকভাবে সুস্থ না থাকেন তাহলে এই যে পরবর্তী প্রজন্ম যারা আমাদের আসবে, এরা এদের মধ্যে আমরা ব্যক্তিত্বশীল, মানসিকভাবে সুস্থ, স্বাভাবিক শিশু আশা করতে পারি না। থ্রু আউট the world গবেষণা দেখা গেছে যে এখন মানসিক স্বাস্থ্যের উপর জোর দেওয়া হচ্ছে। যেমন অটিস্টিক বেবি বেড়ে যাচ্ছে, তারপরে আপনি দেখা যায় যে সামাজিকভাবে যে সমস্ত শিশুরা অস্থিরতায় ভোগে বা অ্যান্টিসোশ্যাল কাজকর্ম করে, হ্যাঁ, উচ্ছৃঙ্খল, এদের মানসিক অবস্থার গঠন কিন্তু তৈরি হয় গর্ভবতী অবস্থাতেই। কাজেই একজন মা যাতে গর্ভকালীন সময়ে মানসিকভাবে সুস্থ থাকেন সেদিকেও আমাদের খেয়াল রাখতে হবে। বিশেষভাবে মা যেন হাসি খুশি থাকেন, মা যেন কোনো প্রকার চাপে না ভোগেন। আমরা দেখা যায় যে একটা মেয়েকে বিয়ে করলো, বিয়ে করার পরে তিন মাস পরে স্বামী বিদেশ চলে গেল অথবা শ্বশুরবাড়িতে রেখে গেল, পড়াশোনা বন্ধ, তিন মাসের মধ্যে সে প্রেগনেন্ট হয়ে গেল। তাহলে এই যে তাকে ত্রিমুখী চাপের মধ্যে থাকে, একটা হলো অ্যাডোলেসেন্স প্রেগনেন্সি, দেখা যায় আমাদের দেশে আঠারো বছরের নিচেই এই বেশিরভাগ মায়ের প্রেগনেন্ট হয়ে যায়। তারপরে আমি বলি রোয়া ধানের মতো এক জায়গার থেকে আরেক জায়গায় নিয়ে গাছটাকে পুঁতলে পরে কি আর বিবর্ণ হয়ে যায়। কাজে ওইখানে নিয়েও শ্বশুরবাড়িতে তার যত্ন, তার কে ওই জায়গায় প্রতিস্থাপিত হতেও সময় লাগে। তার মধ্যে আবার তিন মাসের মধ্যে গর্ভ হওয়ার পরে দেখা যায় তার স্বামী বিদেশ চলে গেছে অথবা অন্যত্র কাজে ব্যস্ত, তাকে সময় দিচ্ছে না, তাকে বোঝার মতো কেউ নাই, তার খাবার দাবার টেক কেয়ার করার মতো কেউ নাই, শাশু শ্বশুরবাড়ির অবস্থা তার জন্য অনুকূল না। অথবা যারা চাকরি বাকরি করেন তাদের বেলাও দেখা যায় যে তার চাকরি স্থলটা তার জন্য অনুকূল না, পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না, সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত কাজ করে, বিশ্রাম পাচ্ছে না, পর্যাপ্ত ঘুমাতে পারছে না, এটাও তার স্ট্রেস। বা কোনো কারণে তার অফিসিয়াল বসের সাথে তার বনিবনা হচ্ছে না, তার বা অথবা কেউ কোনো, আজকাল দেখা যায় যে অনেক স্টুডেন্ট প্রেগনেন্ট, হ্যাঁ, এমএসসি পরীক্ষা বা সামনে মাস্টার্স পরীক্ষা, পরীক্ষা দিতে হবে, ওই পরীক্ষার স্ট্রেস, সমস্ত কিছু মিলেই তার যদি স্ট্রেস থাকে এবং সেই স্ট্রেসের পরিমাণ যদি অনেক বেশি থাকে তাহলে কি এমন দীর্ঘস্থায়ী হয়, সেটা কিন্তু তার বাচ্চার উপর প্রভাব পড়বে। কাজে এই জিনিসগুলোকে আমাদের খেয়াল রাখতে হবে। আর যারা আগে থেকেই মানসিকভাবে অসুস্থ থাকেন, ডিপ্রেশনের পেশেন্ট থাকেন বা সাইকেট্রিক প্রবলেম থাকে, তারা কিন্তু গর্ভকালীন সময়ে ওই চিকিৎসাটা চালিয়ে যেতে হবে এবং তাকে যেভাবে মানসিকভাবে সুস্থ রাখা যায় তার সন্তানের স্বার্থেই তাকে ভালো রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।